দুনিয়ার মুসলমান এই দুনিয়ার ভিতরে সার একটা সিরিয়াল আছে যে আর কোনো সিরিয়াল নাই দেখা যায় বাবা জিন্দা সন্তান দুনিয়ার মধ্যে নেই সন্তান জিন্দা বাবা দুনিয়ার মধ্যে নেই সন্তানের লাজ বাবার কাঁদে বাবা আল্লাহ সন্তানের কাঁদে ভাইর লাশ ভাইয়ের কাঁদে এই দুনিয়ার মধ্যে লাশ ভাই ব্যক্তি জানে আপন লাশ কত ভারী ভাইয়ের লাশ কতবারই ভাই জানে বাবার লাশ কতবারই সন্তান জানে দেখা যায় দাদা জিন্দা নাতি নাই নাতি জিন্দা দাদা নাই কখন কোন সময় চলে যাব। মানুষের মৃত্যু হয় দুইটা টাইম একটা হলো রাতের বেলা একটা হলো দিনের বেলা এ মুসলমান গভীর মনোযোগ বলতেছিলাম দুইটা টাইমে মানুষের মরণ হয় একটা হলো রাত একটা হলো দিন ও বাজান নাও দিন শুরু করেছিলাম বিভিন্ন কাজকর্মের মধ্যে কাটায়া দিলাম মৃত্যু হয় নাই রাতে ঘুমাইবো আর আমি ঘম ঘুমাইবো খানা খাইয়া অনেকেই নামাজ পড়ি অনেকেই পড়ি না করি না ওরে এমন ঘুম ঘুমাইবো আর জীবনে কেউ জায়গায় উঠাইবে না কেউ ডাকবে না এমন ঘুম ঘুমাই বলে বান্দা আর কোনো দিন কেউ ডিস্টার্ব করবে না কেউ বারণ করবে না আমার ভাইরা আমার বন্ধুরা আমার রাতের বেলা দুনিয়ার থেকে যদি বিদায় রাত শুরু করে রাত সাড়ে নয়টা বাজতে চলে এখনো পর্যন্ত আমরা মৃত্যু বরণ করি নাই রব্যেকারি ও রব کریم এই দুনিয়ার মধ্যে রাত শুরু করেছেন আপনি নামাজ দিয়া দিন শুরু করেছেন আপনি নামাজ দিয়া দিন শুরু করেছেন রব্বুল আলামিন ফজর দুরাকাত নামাজ তুমি আদাই করলা সুন্নাত দুরাকাত নামাজ আদাই করলা সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক এবারে দুরাকাত ফরজ নামাজ তুমি আদাই করলা সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম এখন দিনের বেলা যদি মৃত্যু হয় তোমার মৃত্যুটা হবে আমার রসুলের প্রেমিক গোলাম জোরে জোরে যেমনি আমরা নবীর জন্য পাগল ও যুব তেমনি মাওলার জন্য পাগল যেহেতু দিন শুরু করেছি নবীর ভালোবাসা দিয়া কাল্লার গোলামি দিয়া এখন যদি মৃত্যু হয়ে যায় মৃত্যু না হবে এ প্রেমিক প্রেমিকার গোলাম এখন মৃত্যু হয় নাই দিনের বেলা রাতের বেলা মরণ হতে পারে মধ্যে কোনো সন্দেহ নাই আল্লাহ রাত শুরু করে নামাজ দিয়ে ওরে মুসলমান রাতের শুরু হলো মাগরিব তিন ডাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা ও বন্দা সারা জীবন কত কাজ করলা শুধু কাজ নিয়ে ব্যস্ত রইলা সংসার ধর্ম নিয়ে ব্যস্ত রইলা আপনি আল্লাহকে গোলাম বলে স্বীকার করবা যদি আল্লাহ আমার গুলাম বলে স্বীকৃতি গো আমি রব্বি কারি মেরা গুলাম এবার তিন ডাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলাম আমার আল্লাহর গোলাম এবার দুরাকাত তুমি আদায় করলাম সঙ্গে সঙ্গে হয়ে গেলে আমার নবীর প্রেমিক এখন যদি রাতের মধ্যে তোমার মরণ হয় তোমার মরণটা হবে আমার মহুলার আমার মহুলার গোলাম আমার নবীর প্রেমিক জোরে জোরে চিল্লায় বলেন মার হাবা মুসলমান পৃথিবীর মধ্যে মানুষের তিনটা বিপদ নাম্বার ওয়ান হলো মানুষের মর দুই নাম্বার হলো কবর তিন নাম্বার হলো ময়দান এক নাম্বারে হলো মরণ এই মরণের বেলা পান করবেন না কে কে হাত তোলেন মরণ নাই কার কারে হাত তোলেন কেউ আসেননি মরণ হবে না যেরু বলেন মরণ হবে না তুমি যেখানে এই থাকো যেখানে যেভাবেই থাকো না কেন মুসলমান কত মানুষ খানা খেয়ে কমা গেছে কত মানুষ গমের মধ্যে বিদায় কত মানুষ নামাজের মধ্যে বিদায় কত মানুষ মুসলমান অ্যাক্সিডেন্ট সড়ক দুর্ঘটনায় মারা যায় কত মানুষ মৃত্যুর ভয়ে কত ডাক্তার কবিরাজ দেখাইল পৃথিবীর মধ্যে সব রোগের ওষুধ পাইলাম মৃত্যু রোগের ওষুধ পাইলাম না এই মরণের কোনো ওষুধ পাইলাম না মরণের পেয়ালা পান করতে হবে রাসুল বলে তাদের মৃত্যু নাই আল্লাহ কয় করল নাফসি জয় কতুল আল্লাহ কয় প্রতিটা প্রাণীর মৃত্যুর সাঁত গ্রহণ করতে হবে রাসুল বলে এক প্রকার বান্দা যারা দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে যাদের কাল্লা পাঠাইল যারা একমাত্র দুনিয়ার মুখাপেক্ষি নয় মৌলার মুখাপেক্ষি আমার নবী লাইয়া মৌ তাদের মৃত্যু নাই যারা আল্লাহর আমি আল্লাহর জন্য পাগল আমার নবীর জন্য পাগল এই দুনিয়ার মুখাপেক্ষি যারা নয় একমাত্র গুলাম হইয়া দুনিয়ার মধ্যে এমন গুলামি করে রব্বিকারিমের এই গুলাবি করতে করতে দুনিয়া থেকে যারা বিদায় হয়ে যায় নবীজি বলছে তারা মৃত্যু নাই সুতরাং এই কবর বড় সুন্দর হয় আসানে হয় সেই মুসলমান এই কবর কিন্তু কাউকে সারবে না মরণের পেয়ালা পান করতে হবে কোনো সন্দেহ নাই ধরে বলেন ঠিক না আমার না শিবে যখন কেউ তো জানি না আমার মহবতে মহাবতে না আমার মহৰণ নাও শিবে কখন এ আমি চলে যাব আমাই তোমরা ভোলা যাইহ না আমি চলে যাব বইলা যায় না আমার মহর না শিবে কখন কেউ তো জানি না আমার টাকা পয়সা দালান কোটা যাহা করেছি সব কিছু ফেলাইয়াজি একাই চলে সিরে আমি সব কিছু ফেলাইয়াজি একাই চলে সি আমি যাবার কালে বেবে দেখি আমার কে হনার আমি যাবার কালে না আমার মহরণা শিবে আরো জোরে বলে না মার মহর না এ দুনিয়ার মুসলমান শুনে কে কখন মারা যাবে কেউ বলতে পারি না রে পৃথিবীর মধ্যে কত রাজা কত প্রজা কত টাকাওয়ালা কত বাড়িওয়ালা বাংলাদেশের ইতিহাসে কত সফল প্রেসিডেন্ট কত বড় নিয়ামত কত টাকাওয়ালা কত এমপি মন্ত্রী চলে গেছে কিচ্ছু নিয়ে যেতে পারে না আমিও আপনি একদিন চলে যাও ওরে মুসলমান মরণের কথা বলতে গেলে বড্ড ভয় লাগে এই মরণের বেলা পান করতে হবে মুসলমান এই মরণের কথা বলতে গেলে আল্লাহ মুক্তি সুফি গ্রামের এলাকা কানা কিতাব রে এই কিতাবের মধ্যে ব্যায়াম করলেন এই কিতাবের নাম বাহারে শরিয়াত এই কিতাবের মধ্যে উনি লেখলেন দুনিয়ার মানুষ শোনো মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাইনা কুনিয়া উল্টো দিকে টান দিয়া সিঁড়িয়া লবণার দিলে যতটুকু যন্ত্রণা সত্তর গুণ যন্ত্রণা হল একটা সাধারণ মৃত্যু এখন অনেকেই মরণকালে পায়খানা করে দেয় মরণের সময় অনেকের জিপা পাই রয়ে যায় রে কত মানুষের জানাজা পড়াইলাম কত মানুষের দাফন করাইলাম কত মানুষের কাপন পড়াইলাম কত মানুষ মৃত্যুর সময় পায়খানা করে দেয় অযুব তুমি কার জন্য সুদ খাও কার জন্য ঘুষ খাও কার জন্য জিনা বিচার করো কার জন্য বেপরদায় চলাফেরা করো কার জন্য দুনিয়ার মধ্যে অন্যায় পাবা পাবারাও এই দুনিয়ার সব কিছু পরে থাকবে এই দুনিয়ার কিছু বলতে কিচ্ছু নিতে পারবা না ও যুবক বাবারা শুনে নাও আজকে গাজার মধ্যে তোমরা পড়ে আসো মদের মধ্যে পড়ে আসো দুনিয়ার রং তামাশার মধ্যে পড়ে আসো আল্লাহ কায় বান্দারে কুল্লু মান আলাইহা ফান আল্লাহ কায় বান্দারে তুমি অন্যায় করো কার জন্য তুমি সুদ খাও কার জন্য তুমি ঘুষ খাও এ চট্টগ্রামবাসী বাড়ির মালিক হয়েছো গাড়ির মালিক হয়েছো সম্পদের পাহাড় গড়েছ সন্তান মানুষ করতে পারো না গাজা করো হয়েছে মদ করো হয়েছে নারী করো হয়েছে কিসের জন্য সম্পদের পার বানাইলাম এই সম্পদ কিন্তু অন্য নম কত নবীদের দিয়েছিল পৃথিবীর মধ্যে বাদশাহী দান করেছিল তারাও দুনিয়ার মধ্যে না আমি বলতেছিলাম আল্লাহ কায় বান্দার এই জমিনটা আমি চিহ্ন বিচ্ছিন্ন করে দিব এই জমিনের মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ সব কিছু চিহ্ন বিচ্ছিন্ন করে দিব এই জমিনের পানিগুলো আমি পোড়াইয়া সাই বানাইয়া দিব আরে চট্টগ্রামের মানুষ শোনো ভালো করে কান্দিয়া শোনো পাশে সাগর আছে এই সাগরের পানি এগুলো যাবে সাই হয়ে যাবে এরে মুসলমান আমি ভালো করে বলি একটু যদিও আমার এত জ্ঞান নাই এত বুদ্ধি নাই আপনাদের বড় বড় বৈজ্ঞানিকেরা বলেছেন এই চট্টগ্রাম শহরটা সাগর হয়ে যাবে চট্টগ্রাম বন্দরটা যে কোনো মুহূর্তে সাগরে মুসলমান সাগরও হয়ে যাবে বড় নদী হয়ে যাবে ধস নেমে যাবে তবে শুনে নাও শুনে নাও বৈজ্ঞানিকরা ভয় পায় কারণ যে কোনো মুহূর্তে চট্টগ্রাম পান মাটির নিচে চলে যেতে পারে তবে শুনে না এমন আল্লাহর বান্দা এই মধ্যে আছে হস্ত কাছে করতে দেরি নয় নবীর আশেকেরা চট্টগ্রামের জমিনে অসংখ্য নবীর প্রেমিকেরা এই চট্টগ্রামের জমিনে আছে রব্যে কারিম জন তাদেরও শিলায় এই চট্টগ্রামটাকে হেফাজত করে জোরে জোরে চিন্নায় বলে না আমিন ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে যাবার বেলাই দেখবে চেয়ে গো তোমার সবই আরো আরজন বলেলেন আজ না কাল তুমি লা না হয় জবর কালে দেখবে দেখবে গো তোমার সবির বেলা এরে দাদাই বাবাই গীত কেউ আসলো না ফিরে আরে দাদাই গীস বাবাই কে ও আসলো না ফিরে যাইতে তোমার অন্ধকার কবর তোমারও তো যাইতে হবে এরে ঘর করলাম বাড়ি করলা জায়গা করলা জমি করলা ছবি যাই রে যেদিন নাজনাইলে ধরা দিবে রে ও ভাই যেদিন আজরাইল কাছে আসবে রে বলেন আজ হয় কাল তুমি যাইবা কো ভরে আজ না হয় বরে বেলাই দেখবে চেয়ে গ তোমার সবির যাবার বেলাই এই দুনিয়ার মুসলমান যে কথাগুলো বলি লক্ষ্য করে শোনাবো আল্লা বলে এই জমিনটা আমি রাখবো না জমিনের মাটিগুলো পুড়ে আমি তামা বানায়া দিব আর কিসের জন্য জমিনের মধ্যে ফ্যাত্না করো ঘুষ খাও সুদ খাও ক্ষমতার বল দেখাও আ দি প্রেম তো মরে না বলেন প্রেম আর জোরে বলেন প্রেম তো নবীর প্রেমিকেরা দিশেহারা প্রেম তো মরে না বলেন প্রেম তো ওরে প্রেম করে সে মশানবি পাহাড়ে গেছেন চলিও ও সে পাহাড় জৈলা সুরমা হইল মুসা কেন জ্বলে না প্রেম মরে না নবীর প্রেমিকেনা জুড়ে বলেন প্রেম আরো জোরে বলেন না প্রেম তো নবীর প্রেমিকেরা প্রেম তো না বলেন প্রেম এর প্রেম করে ইব্রাহিম নবী নম্রদের আগণে ফেলছে ওসে আগুন হলো ফুল পশুম কেন পড়ে না প্রেম মরে না বলেন প্রেম তো এটু যে আওয়াজ প্রেমিকের আওয়াজ দে বলেন প্রেম তোমর ওরে দন্ত দিলেন সেদিন দিন ফেলিও ওরে না দেখিল সেনাদে কি ল নূর নবীজি প্রেমের মালা তোব ছাড়ে না প্রেম তো মরে না বলেন প্রেম তো নবী না সিনিয়া কবরে যায় না যে কবরে নবী বিনে বান্ধ পাবানা ভাইরে। রে নবীনা সিনিয়া কবরে যেও না যে কবরে নবী বিনে বান্ধ পাবানা গাই গাই যে কবরে নবী বিনে বান্ধ পাবানা নবী কবর হাসরের সাথী কবরের বাতি অন্ধকারে আলো হবে অন্ধকার আলো হবে থাকবে না তার ভাবনা ওরে অন্ধকার আলো হবে অন্ধকার আলো হবে রবে না তার ভাবনা

চন্দন হুয়ানি সাল্লাম এ দুনিয়ার মসলমান গভীর মানজক আল্লাহ রাব্দুল আলম ইন রিয়া জোর জান্না বেহেশদির বাগানে আপনাকে আমাকে সার মতো বসার মতো সুযোগ কল্যাণাদান কর্লং এ সময় কত মানুষ জেল খানায় কত মানুষ শাসপতান কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত আমার ভাই দেলোয়ার বলছে ভাইজান একটু কবর হাসনের মৃত্যুর আলোচনা করবে কারণ সারা জীবন কবর খনন করলাম কোন দিন যেন আমার কবর খনন করা লাগবে দুনিয়া থেকে লাশ ওই অন্ধকার কবরে ঘুমাইতে হবে আল্লাহ আজকের মাহফিলের খাতিরে আমাদের সকলের জীবনের গুনাহ তুমি মাফ করে দিও জোরে বলেন আমি محبتের সঙ্গে দূর সরি পরণ আল্লাহ ও বम्मा চপ সায়া নাও এমন হ কারণ জিত রবি মাস ইদি মিলাদুল নবির মাস আমার ওয়াজ দরকার ছিল ওদিকে জিত কর্তৃপক্ষ দাবি দাগেই সাবজেক্ট দিয়েছে আসা পরপরই বলছে ভাই যান এ বিষয়ে চোতরা আমি অন্যদিকে যেতে পারবো না তো মাঝে মাঝে একটু খোঁচা দিতে হবে যে নবীর জীবনটা ঘোরা নবীর কথা না কইলে মজা লাগে না মগতে বলে না মন বিবির ফন্তের পারে ও নবীজি পাপিয়মাতিরে নবোলিলা এমন আবিব আমার নাছিল আকাশ নাচিল বাতাস নাচিল কন সৃষ্টি মরে সোল তোমারি কারণে বিশালে ভুবনে আমার জির পরিচার অল্লাও হম্মা

এই দুনিয়ার ভিতরে আসার একটা সিরিয়াল আছে যে আর কোনো সিরিয়াল নাই দেখা যায় বাবা জিন্দা সন্তান দুনিয়ার মধ্যে নেই সন্তান জিন্দা বাবা দুনিয়ার মধ্যে নেই সন্তানের লাজ বাবার কাঁধে বাবা আল্লাহ সন্তানের কাঁধে ভাইয়ের ভাইয়ের কাঁধে এই দুনিয়ার মধ্যে ভাই ব্যক্তি জানে আপন যদ্রে লাশ কত ভারী ভাইয়ের লাশ কতবারই ভাই জানে বাবার লাশ কতবারই সন্তান জানে দেখা যায় দাদা জিন্দা নাতি নাই নাতি জিন্দা দাদা নাই কখন কোন সময় চলে যাব মানুষের মৃত্যু হয় দুইটা টাইম একটা হলো রাতের বেলা একটা হলো দিনের বেলা এ মুসলমান কবির মনোযোগ বলতেছিলাম দুইটা টাইমে মানুষের মরণ হয় একটা হলো রাত একটা হলো দিন ও বা যান নাও দিন শুরু করেছিলাম বিভিন্ন কাজকর্মের মধ্যে কাটায়া দিলাম মৃত্যু হয় নাই রাতে ঘুমাইব আর আমি এরকম ঘুমাইব খানা খাইয়া অনেকেই নামাজ পড়ি অনেকেই পড়ি না দায় করি না ওরে এমন ঘম ঘুমাইব আর জীবনে কেউ জায়গায় উঠাইবে না কেউ ডাকবে না এমন ঘুম ঘুমাইব রে বান্দা আর কোনো দিন কেউ ডিস্টার্ব করবে না কেউ বারণ করবে না আমার ভাইয়েরা আমার বন্ধুরা আমার রাতের বেলা তুনি থেকে যদি বিদায় রাত শুরু করে রাত নার সাড়ে নয়টা বাসতে এখনো পর্যন্ত আমরা বরণ করি নাই রব্যেকারি অরব বেকারিম এই দুনিয়ার মধ্যে রাত শুরু করেছে আপনি নামাজ দিয়া দিনও শুরু করেছেন আপনি নামাজ দেয়া দিন শুরু করেছে রবুল আল আমিন ফাদুরা কাত নামাজ তুমি আদায়ী কল্লাহ সন্নাত দুরা কাত নামাজ আদায়ী কুল্লাহ সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসুলের ফেমি এবার দুরা কাত নামাজ তুমি আদায়ী কল্লাহ সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম এখন দিনের বেলা যদি মৃত্যু হয় তোমার মৃত্যুটা হবে আমার রসুলের প্রেমিক আল্লাহর গোলাম জোরে জোরে চিল্লায় বলা যাবেন অল্লা যেমনি আমরা নবীর জন্যে পাগল তেমনি মাউলার জন্য পাগল যেহেতু দিন শুরু করেছি নবীর ভালোবাসা দিয়া কাল্লার গুলামি দিয়া এখন যদি মৃত্যু হয়ে যায় মৃত্যু না হবে এরা রাসুলের ভেমি কাল্লার গোলাম এখন মৃত্যু হয় নাই দিনের বেলা রাতের বেলা মরণ হতে পারে এর মধ্যে কোনো সন্দেহ নাই আল্লাহ রাত শুরু করে নামাজ দিয়া এরপরে মুসলমান রাতের শুরু হলো মাগরিব তিন ডাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা ও বান্দা সারা জীবন কত কাজ করলা শুধু কাজ নিয়ে ব্যস্ত রইলা সংসার ধর্ম নিয়ে ব্যস্ত রইলা তুমি আল্লাহকে গোলাম বলে স্বীকার করবা যদি আল্লাহ আমার গোলাম বলে স্বীকৃতি দিবে গো আমি রব্বি কারি মেরা গোলাম এবার তিন ডাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেল আমার আল্লাহর গোলাম এবার দুধ সুন্নাত নামাজ তুমি আদায় করলা। সঙ্গে সঙ্গে হয়ে গেলে আমার নবীর প্রেমিক এখন যদি রাতের মধ্যে তোমার মরণ হয় তোমার মরণটা হবে আমার মহুলার আমার মহুলার গোলাম আমার নবীর প্রেমিক জোরে জোরে চিল্লায় বলেন মার হাবা আল্লাহর প্রেমিকের দিশে হারা প্রেম তো মরে না বলেন প্রেম তো আরো জোরে বলেন প্রেম তো নবীর প্রেমিকেরা দিশেহারা প্রেম তো মরে না প্রিপেম করেছেন মোশানবী তুর পাহাড়ে গেছেন চলিও ওসে পাহাড় জয়লা সুরমা হইল মৌসা কেন জ্বলে না প্রেম মরে না নবীর প্রেমিকেরা জোরে বলেন প্রেম তো আরো জোরে বলেন না প্রেম তো নবীর প্রেমিকেরা দিশেহারা প্রেম মরে না বলেন প্রেম এর প্রেম করেছেন ইব্রাহিম নবী দের আগুনে ফেলছে সে আগুন হল ফুল বাগিসা পশুম পড়ে না প্রেম তো মরে না বলেন প্রেম তো একটু যে আওয়াজ দে প্রেমিকের আওয়াজ দে বলেন প্রেম তো